সৌদি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আরবি ভাষাতে কথা বলা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, যদি ভিডিওটা দেখে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আমি। আমি ভিডিও বানাচ্ছি, আমি কাজ করব, আমি এসেছি। আমি বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা। আরবি শব্দার্থ আনা মানে হচ্ছে আমি। আবার যদি বলতে যাই যে তুমি, কাউকে যদি তুমি বলি সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো ইনতা। আরবি শব্দার্থ ইনতা মানে হচ্ছে তুমি। পরবর্তীতে আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা সৌদি আরবে বলবো আলহিন। আরবি শব্দার্থ আলহিন মানে হচ্ছে এখন। এখানে আমরা যদি আরবিতে বলি যে এখানে, তাহলে আমাদেরকে বলতে হবে হিনি। হিনি মানে হচ্ছে এখানে, তবে অনেক ক্ষেত্রে আমরা হেনা বলি। হেনা বা হিনি মানে হচ্ছে এখানে। অনেক, অনেক বা বেশি বলতে গেলে আমরা বলতে পারি জেয়াদা। আরবি শব্দার্থ জেয়াদা মানেও বেশি, আবার ওয়াজেদ মানেও বেশি, দুইটার মানেই বেশি বোঝায়। পরবর্তীতে আছে অল্প। আমরা যদি অল্প বলি বা একটু বলি সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলতে পারি সোয়াইয়া। আরবি শব্দার্থ সোয়াইয়া মানে হচ্ছে অল্প বা একটু। পরবর্তীতে আছে বন্ধু। আমরা বন্ধু বলি, এটাকে আরবিতে বলা হয় সাদিক। আরবি শব্দার্থ সাদিক মানে হচ্ছে বন্ধু। সো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুনকে আরবিতে বলা হয় জেদিদ। আরবি শব্দার্থ জেদিদ মানে হচ্ছে নতুন, কোন একটা জিনিস নিউ, সেটাকে বলা হয় জেদিদ। পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা আরবিতে বলতে পারি কাইফা। কাইফা বা কেইফ। কেইফ মানে কেমন বা কিভাবে, কাইফ মানেও কেমন বোঝায়। এটাকে দুই তিন ভাবে বলা যায়, কেমন বা কিভাবে এটাকে। পরবর্তী শব্দটি আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হাদা। আরবি শব্দার্থ হাদা মানে হচ্ছে এটা বা এইটা।
পরবর্তী শব্দটি আছে আছে। কোন একটা জিনিস আছে, এটা বলতে গেলে আমরা বলতে পারি মৌজুদ। মৌজুদ মানে আছে, তবে ফি মানেও আছে বোঝায়। এরপরের শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার, ইংরেজিতে আমরা বলি মাই। এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে হাগ্গি। সৌদিতে আমরা হাগ্গি বলি, হাগ্গি মানে আমার। তবে দাম্মামের সাইডে, কুয়েতের সাইডে অনেক শহরেই সৌদিতে মালানা মানে আমার বোঝায়, আনা মানেও আমার বোঝায়। পরবর্তীতে আছে ফোক। আরবি শব্দার্থ ফোক মানে হচ্ছে উপরে। উপরে এটাকে আরবিতে বলা হয় ফোক। ভালো, ধরুন কোন একটা জিনিস ভালো, গুড ইংরেজিতে বলি, অ্যান্ড আরবিতে এটাকে বলতে হবে কয়েজ। কেউ জিজ্ঞাসা করলো কাইফা হালুকা, তুমি কেমন আছো? আনা কয়েজ, আমি ভালো আছি। তো এই কয়েজ মানে হচ্ছে ভালো। আর আজকের প্রত্যেকটা শব্দ কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা শব্দকে মুখস্থ করে রাখবেন। আমরা এক এক ধাপে সাতটা করে দিয়েছি, আমরা আবারও পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি, এই কাজকে আরবিতে বলা হয় সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। কাজ করি কিসের জন্য? বেতনের জন্য। এই বেতনকে আরবিতে বলা হয় রাতিব। আরবি শব্দ রাতিব মানে হচ্ছে বেতন। আনা রাতিব আমার বেতন, মালানা রাতিব আমার বেতন, এমনটা বোঝায়। পরবর্তী শব্দটি আছে কত। কত এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কাম। কাম মানে কত। হাদা কাম ফুলুস, এটা কত টাকা। তো এই কাম শব্দের অর্থ হচ্ছে কত। বোঝা, কোন একটা জিনিস বোঝা, এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে মালুম। মালুম মানে হচ্ছে জানা বা বোঝা। আনা মালুম আমি জানি, আবার আনা মালুম আমি বুঝি, এমনটাও বোঝায়। পরবর্তী শব্দটি আছে দেখা। দেখা এটাকে আরবিতে বলা হয় সুফ। আরবি শব্দ সুফ মানে হচ্ছে দেখা। আনা সুফ হাদা, আমি এটা দেখেছিলাম। তো এই আনা সুফ আমি দেখেছিলাম, সুফ মানে দেখা। এরপরে আছে করা, কাজ করি। তো এই করা এটা হচ্ছে সাউই। আনা সাউই সগোল, আনা আমি, সাউই করি, কাজ হচ্ছে সগোল, সগোল হচ্ছে কাজ। আনা সাউই আমি করি, সাউই মানে করা। পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এটাকে আরবিতে বলা হয় ফুলুস। আরবি শব্দার্থ ফুলুস মানে হচ্ছে টাকা। অনেকে বলতে পারেন ভাই আমরা তো রিয়াল বলি, রিয়াল তো একটা কারেন্সি, কারেন্সি হচ্ছে ফুলুস। তো আমরা পরবর্তী ধাপে আবারও চলে এসেছি। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হোয়েন। আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়।
কেন, আমরা কথায় কথায় বলি কেন করব, কেন যাব, এই কেন বলতে গেলে আমরা আরবিতে বলবো লেশ। আরবি শব্দার্থ লেশ মানে হচ্ছে কেন। লেইশ আনা রো সুক, কেন আমি বাজারে যাব। লেইশ আনা সাউইক সগোল, কেন আমি কাজ করব। এই কেন এটা হচ্ছে লেইশ। পরবর্তী শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর আছে শরীরকে আরবিতে বলা হয় জিসম। আরবি শব্দার্থ জিসম মানে হচ্ছে শরীর। পরবর্তীতে আছে খারাপ। খারাপকে আরবিতে বলা হয় খারবান। আরবি শব্দ খারবান মানে হচ্ছে খারাপ। কয়েজ মানে ভালো, খারবান মানে খারাপ। এর পরবর্তীতে আছে অসুস্থ। আমরা অসুস্থ হয়ে যাই, অসুস্থ এটাকে ইংরেজিতে কি বলি? সিক। সিক মানে অসুস্থ। অ্যান্ড আরবিতে এটাকে বলা হয় মারিদ। মারিদ মানে হচ্ছে অসুস্থ। খাবার, আমরা যে খাবার খাই, খাবার ফুড, এটাকে আরবিতে বলা হয় তোয়াম। সৌদিতে আমরা কি বলবো? তোয়াম। তোয়াম মানে খাবার। এর পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। ধরুন একজন সৌদিয়ান এসেছে, আপনাকে টাকা দিল, বেতন দিল, তো তাকে ধন্যবাদ জানাবেন। এই ধন্যবাদ বলতে হলে আপনাকে আরবিতে বলতে হবে শুকরান। আরবি শব্দার্থ শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। তো আমরা এখন পরবর্তী ধাপে চার পাঁচটা বাক্য শেখাবো, বেসিক যেগুলা দরকার হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, প্রায় তো শেষ হয়ে আসলো। আর আজকের প্রত্যেকটা শব্দ কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট শব্দগুলো দিয়েছি। তো ধরুন আমি বলতেছি এটা আমার কাজ, এটা আমার কাজ, এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে হাদা মালানা শগোল। হাদা মালানা শগোল, এটা আমার কাজ। বা অনেকে আমরা এইভাবে বলি হাদা আনা শগোল, হাদা আনা শগোল, এটা আমার কাজ। এখন অনেকে বলতে পারেন ভাই হাদা মানে এটা, আনা মানে আমি, শগোল মানে কাজ, তাহলে এটা আমি কাজ হলো না, এটা আমার কাজ কিভাবে হলো? বাট না, আপনি যদি বলেন যে হাদা আনা শগোল, এটার মানেও বোঝাবে এটা আমার কাজ। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আনা জেদিদ নফর। আনা জেদিদ নফর মানে হচ্ছে আমি নতুন লোক, আমি নতুন এসেছি। তো সেই ক্ষেত্রে আমরা বলবো আনা জেদিদ নফর আনা মাফি মালুম আরবি, আমি নতুন লোক, আমি আরবি জানি না। এরপর ধরুন আমি ক্লান্ত, অনেকটা ক্লান্ত, টায়ার্ড। তো আমি বলবো যে আমি অনেক ক্লান্ত। এটা বলতে গেলে আমি আরবিতে বলতে পারি আনা জিয়াদা তাবান। আনা আমি, জিয়াদা অনেক, তাবান ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। বা এটা বলতে পারেন আনা ওয়াজেদ তাবান, আনা ওয়াজেদ, ওয়াজেদ মানেও বেশি, জিয়াদা মানেও বেশি।
আমি ধরুন যেতে চাই, কোথাও একটা যেতে চাই, তো আমি বলতেছি আমি যেতে চাই। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা এবি রোহ। আনা এবি রোহ, রোহ মানে যাওয়া। আনা এবি রোহ, আমি যেতে চাই। আনা এবি রোহ বাংলাদেশ, আমি বাংলাদেশে যেতে চাই। আনা এবি রোহ দাম্মাম, আমি দাম্মামে যেতে চাই। আনা এবি রোহ বাররা, আমি বাইরে যেতে চাই। আনা এবি রোহ সগোল, আমি কাজে যেতে চাই। তাহলে আনা এবি রোহ, আমি যেতে চাই। ধরুন আমি বলতেছি আমার টাকা দরকার। টাকা ভাই কার দরকার না হয়, তো এটা যদি আমরা বলতে যাই যে আমার টাকা দরকার, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো আনা লাজেম ফুলুস। আনা লাজেম ফুলুস, আমার টাকা দরকার। আনা লাজেম আমার দরকার, ফুলুস মানে টাকা। এখানে কিন্তু আনা মানে আমার বুঝিয়েছে। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।